সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
স্বাধীনতা মানে মেজর জিয়া, বাংলাদেশ মানে মেজর জিয়া, স্বাধীন বাংলাদেশ মানে মেজর জিয়া। আর এই পূর্ণাঙ্গ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হচ্ছে মেজর জেনারেল জিয়াউর রহমান। কারণ সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এটা হয়েছে, তাই না? এরপরে হচ্ছে আমাদের বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ যিনি করেছেন, জাতীয়তাবাদ যিনি দিয়েছেন এবং যিনি আপনার গণতন্ত্রের বহুমুখী মানে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাই না? আজকে সেই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের রাজপথের সহযোদ্ধা, বয়সে আমার মনে হয় ছোট ছোট ভাই, হ্যাঁ, আমার এক জায়গায় বাড়ি, লায়ন্স মোহাম্মদ সুলাইমান তালুকদার উপস্থিত আছেন। সভাপতিত্ব আপনি তো করতেছেন এই, এবং পরিচালনা করতেছে সুমন এবং অন্যান্য যারা আছেন, আপনারা যারা আছেন এখানে। মূলত এখন অনেকে আসবে, মনে করেন, কারণ এখন চিন্তা করবে যে আমি একটা ই লাগাই, সাইনবোর্ড লাগাই, আমাদের আপত্তি নেই, আসুক। এখন আইসা কিন্তু কোনো সময় বড় বড় কথা বলা যাবে না, যে যেরকম কাজ করছে তাকে মূল্যায়ন করতে হবে। আপনার পদ যদি প্রেসিডেন্ট হয়, আর একজন লোক এতদিন ত্যাগ করছে, কষ্ট করছে, তার না তার দেশের সদস্য, কারণ চিন্তা করছে ও তো আগেই ছিল, অসুবিধা নেই, আর একজন লোককে একটু দিই, সংগঠন চালান লাগে, টাকা পয়সা লাগে, এটা লাগে, ওইটা লাগে, তার মানে ও সদস্য মানে আপনার চাইতে ছোট না, আমরা সহযোদ্ধা। আমি কিন্তু রাজনীতিতে একমাত্র ডক্টর খন্দকার মোশারেফ স্যারের স্যার ডাকি আর মঈন খানের, কারণ ওনারা দুইজন ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিল, আর কারোর কিন্তু আমি স্যার ডাকি না। ব্যারিস্টার মওদুদ আহমেদ মারা গেছে, ওনার ভাই ডাকি, এই মির্জা ফখরুল সাহেবের ভাই ডাকি। আপনারা মনে করেন মূলত তো আমরা একটা পরিবার, এই পরিবারের যোদ্ধা, একজন যোদ্ধা না থাকলে আর একজন যোদ্ধা আগাইতে পারবে না, পারবে? আপনার সেই জন্য এটাকে বড় করে কিছু দেখার নাই যে আমি ভাবসাব হয়ে গেলাম, আমি সভাপতি হলাম। হ্যাঁ, আপনাকে যদি আপনি ভালো কাজ করেন, ওই ভদ্রলোক আপনাকে সম্মান করবে, চিন্তা করবেন উনি পদমর্যাদায় বড়, ওনাকে সম্মান করতে হয়, কিন্তু সেই সম্মানটাকে আপনার যোগ্যতার ভিত্তিতে নিতে হবে। কিন্তু আপনি যদি চাপ সৃষ্টি করে নিচ্ছেন এরকম হবে। আপনারা যারা আজকে কমিটি করতেছেন, এই আমি সকলকে যারা আসবেন সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এখানে যেহেতু আছে। এরপর আমি আপনাদের জন্য কিছু কথা বলবো। এখানে আপনাদের মধ্যে আমি এখন অনেক জায়গায় কর্মসূচি করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখানে দেখা যাবে যে অনেকে আওয়ামী লীগের সাথে ছিলেন বা তাদের প্রোগ্রামে ডাকলে গেছেন, আবার মনে করেন তাদের লিয়াজো করে ব্যবসা বাণিজ্য করছেন। কেন করছেন? যে করবেন কি, ওরা তো মনে করেন ডিস্টার্ব করছে। আরে ভাই, বিএনপির বড় বড় নেতা এরাই চিন্তা করছে যে আর শেখ হাসিনা না মরা পর্যন্ত বাংলাদেশে আর কেউ পরিবর্তন হবে না, এরকম হয়েছে না? যার কারণে এটা লজ্জা শরমের কিছু নাই। কিন্তু বিষয়টা হচ্ছে মন মানসিকতা যদি আমাদের বিএনপি মাইন্ডেড থাকে, বিপদে পড়ে আপদে পড়ে আপনার চাকরি বাঁচাবার জন্য, ব্যবসা বাঁচাবার জন্য, কাজ করার জন্য যদি আপনি আওয়ামী লীগের সাথে লিয়াজো করেন, এটা কোনো দোষের না। এখন আপনি যেহেতু এইখানে কোর্টে এসে পড়ছেন, এখন হইলে আমাদের লোক, আমাদের লোক হইলে এখন কাজ করতে হবে। সেই কাজটা কি? আজকে যেমন উনি দাঁড়িয়ে লোক, এই একজন দাঁড়িয়ে লোক আছে, এই একজন দাঁড়িয়ে, এ দাঁড়িয়ে। আমি যদি ইসলামের পক্ষে বা বিপক্ষে কথা বলি, এটা একটু গুরুত্ব কম হবে, কিন্তু একটা দাঁড়িয়েলা লোক যদি এই যে এই ইনিও আছে জামাত স্টাইলে, হ্যাঁ, এখন এই এখন হচ্ছে যে এই দাঁড়িয়ে রাখিয়ে যদি আপনি একটা কথা বলেন, মনে করেন এক জায়গায় পঞ্চাশ জন লোক বসে আছে বা বিশ জন লোক বা দশ জন লোক বা তিনজন লোক, বা আপনি যে প্রশ্ন করেন সেইখানে যদি বলেন যে পূজা না আসলে বোঝাই যেত না যারা এতদিন ইসলাম ইসলাম বলছে তাদের কাছে ইমানের চাইতে ভোটের দাম, ক্ষমতার দাম বেশি, এই কথাটা যদি আপনি বলেন দাঁড়িয়ে রেখে, লোকজন কিন্তু গুরুত্ব দিবে, দিবে না? আর আমি না দিলে বেটা দাঁড়িয়ে রাখে না, উনি আবার ঠিক কি না?
আরেকজনের সমালোচনা করবে।
এই যে কথা কিন্তু আপনি মিথ্যা বলেন না, সত্য কথা, কিন্তু সত্য কথাটা বলতে হবে এমন লোকের মাধ্যমে যে লোকটাও একেবারে পারফেক্ট, ঠিক আছে?
জি।
রাজনীতি হচ্ছে হাটে ঘাটে মাঠে ময়দানে চলবে। আজকে দেখেন জামাত জামাতের কথায় কাফের হয়ে গেছে, জামাত জামাতের কথায় তারা কাফের হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। কিরকম? জামাতের এক এমপি প্রার্থী বলছে যে ধানের শীষে ভোট দিলে তারা কাফের হবে এবং জাহান্নামী হবে, মানে বেহেশতে যাইতে পারবে না। আর একজন প্রার্থী বলছে যে ওরা জাহান্নামের টিকিট বেচে, এই জাহান্নামের টিকিট বেচে, আমরা জান্নাতের টিকিট বেচে। এই যে বলছে, এখন দেখেন কেমনে কাফের প্যাড, এই প্যাডে আপনার উত্তরা নূর মসজিদের যিনি ইমাম নাজমুল আহসান কাশিমি, উনি একজন মুফতি, উনি একজন মাওলানা। আর সর্বোপরি কথা হচ্ছে ওই এলাকার লোক তো ওনার ইমান ইমাম মান্য ওনার পিছনে নামাজ পড়ে, অতএব ওখানে যদি বিচারপতিও থাকে তারও ইমাম, আর ওই রাজপথ মানে ফুটপাতে থাকে ওরও ইমাম। এখন এই ইমামরে ওনারা দপ্তর থেকে চিঠি দিছে যে আপনি গত জুম্মায় কিছু আপত্তিকর কথা বলেছেন। কি বলেছেন? যে যারা পূজা আর রোজা এপিট ওপিট বলে তাদেরকে তওবা করতে বলছেন, নাহলে নতুবা তাদের মুসলমানিত্ব খারিজ হয়ে যাবে। এরপর বলছেন যে বিষ্ণু কৃষ্ণর সাথে যারা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে মোহাম্মদ আর বিষ্ণু কৃষ্ণ একই কাজ করত পূজায় যাইয়া, কারো নাম বলে না, কিন্তু কে বলছে তা তো আপনারা জানেন, ব্যারিস্টার ওই শিশির মনির বলছে, কিন্তু উনি কিন্তু সেইটা বলে না, উনি তো ইমাম, উনি বলছে এদের তওবা পড়তে হবে। তাই এই আপনি এইটা বলতে পারেন না, এইটা ইসলাম বিরোধী কাজ, বা এটা বলতে পারবেন না। এটা ওনাকে চিঠি দিছে, মসজিদ কমিটিকে দিছে, থানার ওসি ওসিকে দিছে। এখন উনি যে কথাটা বলছে সেটা কি ইসলামের কাজ না?
যে আমার নবীর সাথে কাউকে তুমি বিষ্ণু কৃষ্ণ, আমরা তো কথায় কথায় বলি যে বিষ্ণু কৃষ্ণ করলে লীলা খেলা আর আমরা করলে জেলে না, হ্যাঁ, তার মানে অর্থাৎ এই কাজটাই করতো খারাপ।
জি। ঠিক।
আমার নবীকে এটা করতো?
জি না।
আমার নবীর কোনো ভুল ছিল না, উনি সত্য কথা বলতো, কোনো মিথ্যা কথা উনি বলতো না। আর পৃথিবীতে এরকম কেউ একের পুরো সৎ হইতে পারবে না, আর এই জন্য কোনো নবীও আসবে না। তাহলে আমার সেই নবীর সাথে কি করছে, বিষ্ণু কৃষ্ণের এক তুলনা করছে, এটা নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইটা উনি মানা করছে। তাহলে আমার ওই যুব দলের ছেলে যদি একজনে কইতে পারে বা দুইজন পাঁচজনে মানা করছে, আর তোমার পেড়ে দিয়া তুমি পুরো বাংলাদেশের জামাত এই ইসলামের কাজে বাধা দিছো, ইসলামের কাজে আমার নবীর কথা বলতে বাধা দিছো। তুমি রোজা আর পূজা বলা যাবে না কোনো রকম। পূজাকে কি বলছে? পূজাকে তো আমাদের ধ্বংস করতে বলছে, আমাদের দাওয়াত দিতে বলছে, এটা পাপ গুনাহ। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজে বলছে যে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। সেই জন্য বিএনপি উদারপন্থী দল, বিএনপি মধ্যমপন্থী দল। আমরা কিন্তু ডাইনও না বামও না। আমরা ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় যে ঠিক আছে যার ধর্ম যে, আমরা বিএনপি চারবার ক্ষমতায় ছিলাম, কোনো হিন্দু কি পূজা করতে পারেন এরকম আছে যে ভারত চলে যাওয়া আছে?
জি না। জি না।
আমরা কিন্তু এটা করি না, আমরা কারো সম্পদ দখল করি না হিন্দুদের। তাহলে আমরা বলি যে রাষ্ট্র যার যার, মানে সরি মানে উৎসব যার যার, মানে না আরো একটা কি, ধর্ম যার যার,
ধর্ম যার যার উৎসব সবার,
ধর্ম
ধর্ম যার যার না উৎসব তার তার।
উৎসব সবার।
আমরা বলি কি ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু রাষ্ট্র সবার, রাষ্ট্রের অধিকার, সামাজিকতা, মানবিকতার এই অধিকার সবার।
উৎসব তার তার। সবার।
এই জন্য তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছি, আপনারা দেখেন যে জিয়াউর রহমান বাংলাদেশে যা করে গেছে, শেখ হাসিনা লুটপাট করা, তার দল লুটপাট করার পর আমরা বাইসে আছি কেন? ওনার সেই কাজের জন্য। কি কাজ? একটা হলো জনশক্তি রপ্তানি করছে। এই যে একজন লোক বিদেশ দিয়ে টাকা আনে, ওই টাকাগুলো আমাদের এখানে আসে, তাই না? এই এরপর গার্মেন্টস ফ্যাক্টরি করছে, কেটা করছে? জিয়াউর রহমান। এরপর উনি খামার করছে। উনি যখন প্রেসিডেন্ট ছিল বিভিন্ন জায়গায় চলে যেত, যাই এক বাড়িতে সবাই রাইকে এক আইটে যেত, যাই এক বাড়িতে ঢুকতো, ঢুকে বলতো মা আমি ঢাকা থেকে আসছিলাম, হাঁটতে হাঁটতে ক্লান্ত, একটু পানি খাও। তো পানি দেওয়ার পর মা একটু লেবু চিপা দিলে, একটু লবণ দিয়ে দিলে তো ভালো হইতো। বা আমার বাড়িতে লেবু নেই, মা অনেক আঙ্গিনা আছে, তাই লেবু লাগাইতেন গাছ, তো একটা ডিম দিতে পারতেন তো একটা পোস্ট করে। কয় যে আমার তো এই মুরগি নাই, মুরগি পালতে পারেন না মা, আমি এত দূর যাইলাম, আরে একটু দুধ দিতেন। কয় আমাদের তো দূর গাভী নাই, একটু পালেন। তারপরে এই এইটা বলার পর কথা একটু ডাব, কয় ডাব গাছ বেশি নাই, একটা আছে বড়, ওটা ডাব ভালো হয় না, তার দুইটা লাগাইতেন, ওটা কেটে ফেলান। পরবর্তীতে উনি হয়তো খুব বলে চলে আসছে, আসার সময় বলছে মা এগুলো করবেন কেন? উনি তো তাকাইতেছে তাকাইতেছে, পরে বলে যে আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনাদের সন্তান, এগুলো করতে হবে মা, কদাল করেন করবেন। কয় জি আমি আমরা করবো, পরেই শুরু করে দিচ্ছে, তাই না?